বন্ধুরা, আজকে দুপুরবেলায় বৌদির ননদকে ফোন করেছিলাম। বৌদির ননদের সঙ্গে কথা হলো। তা বলছে যে বৌদিদের বাড়ির কাজ অনেকটা এগিয়ে গেছে, টাইলস টাইলস বসাবে, তারপরে আমাকে ডেকে নেবে। এখন তো আমি দেশের বাড়িতেই আছি। তা সকালবেলা আজকে বাজারে যাওয়া হয়নি, কারণ এখানে একটু ইন্টারনেটের প্রবলেম ছিল। এবার ইন্টারনেটের লোক এসেছিলো, ওগুলো ঠিক ঠিক করে দিয়েছে, সেগুলো করতে করতে সারাদিন কেটে গেছে। তা আজকে ছিল ফ্রিজে কাতলা মাছের মাথা। কাতলা মাছের মাথা তো অনেকবার করেছি বৌদিদের ওখানে। বৌদি তো নিঃসন্দেহে ভালো রান্না করে, কিন্তু আমার মা কিন্তু আবার একটু অন্যরকমভাবে করে। অনেক আগেকার রান্না কিছু কিছু জানে। কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে বলো কী হবে?
কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল করব।
মুড়ি ঘন্ট না কি বলে?
ওই মুড়ি ঘন্টও বলে, এমনি মাথা দিয়ে ডাল রান্না।
মা শিখে গেছে।
ওই মুড়ি দিয়ে মুড়ি ঘন্ট তুই ডালের মধ্যে।
মুড়ি অরিজিনালি মুড়ি মানে হচ্ছে মুড়ো।
হ্যাঁ, তা আমি কি বলি? আমি ওই মুড়ি ঘন্ট বলি না, যেহেতু আমি মাথা দিয়ে মুগ ডাল রান্না করব, মাছের মাথা দিয়ে।
হ্যাঁ, মুড়ো।
হ্যালো বন্ধুরা, মুগ ডাল। এটা জল এনে দিবি।
ওই বাড়িতে কাটা যাবে তোমার?
হ্যাঁ যাবে তো আশা করি,
আর নইলে আমি কেটে দেবো, কোনো ব্যাপার না। কোথায় পাখি ছেড়ে দেবো?
আরে বাবা, আমার এই স্ল্যাবে খাবার দিলে না।
অনেক পাখি চলে আসে।
হ্যাঁ, তুই বারান্দার, তোর তিনতলার বারান্দার থেকে তুলতে পারবি।
হ্যাঁ, তিনতলা বারান্দা, ওখানে অনেক পাখি আসে।
তিনতলার বারান্দা থেকে ওই স্ল্যাবে তুলতে পারবি আমি খাবার দিলে।
ঠিক আছে।
রসুন ছাড়াচ্ছি। বরফটা ভেঙেছে কিনা দেখছি,
বরফ কোথায়?
তাহলে কাটা যায় না তখন।
বরফ না গেলে কাটতে হবে।
মাছের মাথাটা কেটে নিচ্ছি।
সাবধানে মা, হাত সাবধানে, আর না পারো বলবো আমার। ওই জলেই দাও।
দেবো।
হ্যালো বন্ধুরা, মাছের মাথা কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। হ্যালো বন্ধুরা, মাছের মাথাটা মেখে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। এটা মাখা থাকলে ডালটা ভেজে নিচ্ছি।
ছাতা নিয়ে রান্না হচ্ছে বন্ধুরা, কারণ মা যে ছাতাটা রয়েছে বড় ছাতাটা, ওটা তো মা বসে রান্না করছে, আর ক্যামেরাটা না হয়েছে সেখানে এই ছাতাটা নিয়েছি। বৌদির ননদ যখন কথা বলছিলাম ফোনে, প্রথমে বললাম না, বলছিল যে বৌদিদের গ্রামে নাকি সাংঘাতিক বৃষ্টি হচ্ছে। আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আমার দেশের বাড়িতে। কিন্তু কী বলতো, মাঝে সাঝে বিরাম আছে, মানে বন্ধ হচ্ছে আবার হচ্ছে। আর বৌদিদের ওখানে কি টানা বৃষ্টি হচ্ছে। এখন রান্না করতে করতে বৃষ্টি শুরু হয়।
ভাজা হয়ে গেছে, ধুয়ে নেব। ডাল ভাজা হয়ে গেছে, ধুয়ে নেব। হ্যাঁ, বৃষ্টির সময় তো বৃষ্টি হবে।
বর্ষাকাল না, শ্রাবণ মাস বর্ষাকাল।
আষাঢ় শ্রাবণ মাস বর্ষা। মাছের মাথাটা ভেজে নেবো, তেল দিয়ে দিচ্ছি। জলটা নরম হয়েছে,
ভালো বৃষ্টি হয়েছে
জোরে
বন্ধুরা, বৃষ্টি হচ্ছে সাংঘাতিক।
মেঘটা পুরো ওইদিকে সরে গেছে বন্ধুরা, ওইদিকে চলে গেছে। 5 মিনিট একদম টানা বৃষ্টি আছে, আবার বৃষ্টিটা কমে গেছে।
হ্যালো বন্ধুরা, মুষলধারে বৃষ্টি হচ্ছিল, রান্না বন্ধ হয়ে গেছিলো, এখন এবার শুরু করছি।
তেল চলকে উঠবে কিন্তু, দেখে ধরো।
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি।
সাবধানে।
তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। এত করলে তখন একটু পরে দিলেও হয়, আমি যেহেতু টুকরো করেছি। পেঁয়াজ দিয়ে দিলাম, গরম মশলা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে দিলাম। অল্প একটু লবণ দিলাম, আদা বাটা, ডালটা দেবো, একটু ধনিয়া গুঁড়ো দেবো, একটু গোলমরিচ, যেহেতু মাথা দেওয়া ডাল তো, মাছের মাথা দিয়ে ডাল করলে একটু গোলমরিচ দেবো। জল দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
ডালের জন্য লবণটা দিলাম। আগে লবণটা দিয়েছি, মশলাটা সহজে নরম হয়ে যাবে তার জন্য অল্প করে দিয়েছিলাম, আর এখন ডালের জন্য লবণটা দিলাম। মাছের মাথাটা দিয়ে দিলাম।
জি।
হ্যালো বন্ধুরা, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম। ডাল রান্না হয়ে গেছে, মাথা দিয়ে ডাল। এবার একটু গরম মশলা ঘি দিয়ে নামিয়ে দেব। রান্না হয়ে গেছে, অল্প করে একটু ঘি ছড়িয়ে দেবো, একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। রান্না হয়ে গেছে, ঢেলে নিলাম। হ্যালো বন্ধুরা, ভাস্কর বাবাকে আমি যে রান্নাটা করলাম, মাছের মাথা দিয়ে ডাল, সেটা খেতে দেবো। খেতে ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে খেতে।